একদিন রাতে বিজ্ঞানী তার ল্যাবরেটরিতে গবেষণা করছিলেন। তিনি গামা রশ্মির উপর একটা নতুন পরীক্ষা চালাচ্ছিলেন, যা আরো শক্তিশালী হাল্ক তৈরি করতে পারে। হঠাৎ করে আকাশে এক বিশাল আলো জ্বলে ওঠে এবং একটি রহস্যময় উড়ন্ত চাকার মতন মহাকাশযান পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলো। মহাকাশযানটি শহরের মাঝখানে অবতরণ করলো। তার দরজা খুলতেই বেরিয়ে এলো এক বিশাল এলিয়েন। তার চোখ দুটো টকটকে লাল, মাথার পেছনে অক্টোপাসের মতো সুর ছিল, আর তার দৈত্যাকার শরীর ছিল পাথরের মতো শক্ত। শহরের মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ে পালাতে লাগলো। এদিকে গডজিলা গভীর সমুদ্রে ঘুমিয়েছিল। মহাকাশযানের শক্তিশালী তরঙ্গ তার ঘুম ভেঙে দিল। সে বুঝতে পারল তার এলাকাতে কেউ প্রবেশ করেছে। গর্জন করতে করতে সে শহরের দিকে এগিয়ে গেল। হাল্ক শোনে শহরের ভেতর বিশাল কোলাহল হচ্ছে। সে দ্রুত সেখানে গিয়ে দেখে এলিয়েনটা তার ভয়ানক তেজস্ক্রিয় রশ্মি দিয়ে শহরের ঘরবাড়ি ধ্বংস করে দিচ্ছে। এইসব দেখে হাল্ক রেগে ফেটে পড়ল। হাল্ক তার বিশাল হাতের এক ঘুষি মারল এলিয়েনটাকে। এলিয়েনটা ছিটকে পড়ল। এলিয়েনটা রাগে তার ভয়ানক অক্টোপাসের মতন হাত থেকে তেজস্ক্রিয় রশ্মি নিক্ষেপ করলো, যা হাল্কের গায়ে লাগতে হাল্ক ছিটকে পড়ল। ঠিক তখনই শহরের পাশের নদীর ধারে এক বিশাল ঢেউ উঠল। সেই ঢেউয়ের সঙ্গে উঠে এলো গডজিলা। বিশাল গর্জনে শহর কেঁপে উঠল আর এলিয়েনের দিকে এগিয়ে গেল। এলিয়েনটা এবার গডজিলার দিকে রশ্মি ছুড়ল। গডজিলার শরীরে মোটা চামড়া সেই রশ্মিকে প্রতিহত করলো। গডজিলা তার বিশাল লেজ দিয়ে এলিয়েনটাকে আঘাত করলো। এলিয়েন কয়েকশো মিটার দূরে গিয়ে ছিটকে পড়লো। হাল্ক আর গডজিলা একে অপরের দিকে তাকালো। তারা বুঝলো তারা একই শত্রুর বিরুদ্ধে লড়াই করছে। এলিয়েন এবার আরো শক্তিশালী হয়ে উঠল। সে আকাশের দিকে তাকিয়ে তার মহাকাশযান থেকে নতুন অস্ত্রকে ডাকলো। সেটি ছিল বিশাল এক রোবট, যা শহরের অর্ধেক সমান বড়। হাল্ক ও গডজিলা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল। গডজিলা তার তেজস্ক্রিয় রশ্মি ছুড়ে দিল রোবটের দিকে, কিন্তু রোবটটি শক্তিশালী ঢাল তৈরি করে আক্রমণ প্রতিহত করলো। হাল্ক লাফ দিয়ে উঠে রোবটের মাথায় আঘাত করলো, কিন্তু সেটি শক্তিশালী ধাতু দিয়ে তৈরি হয় বেশি ক্ষতি হলো না। রোবটটি তার ভয়ঙ্কর শক্তি দিয়ে হাল্ককে ধাক্কা দিল আর সে উড়ে গিয়ে একটি বিল্ডিং এ আছড়ে পড়ল। গডজিলা আর হাল্ক একসাথে রোবটটাকে আক্রমণ করতে লাগলো। কিছুক্ষণ পরে রোবটটি ধ্বংস হয়ে যায়। এলিয়েন বুঝতে পারলো যে সে একা এদেরকে হারাতে পারবে না, তাই সে মহাকাশ যানের দিকে যেতে লাগলো।
মহাকাশযানের কাছে পৌঁছানোর আগেই হাল্ক তার ভয়ানক হাতের আঘাতে মহাকাশযানটিকে ধ্বংস করে দিল। মহাকাশযান ধ্বংস হওয়ার সাথে সাথে এলিয়েনটাও ধ্বংস হয়ে গেল, কারণ মহাকাশযানটির ভেতরে এলিয়েনের শক্তি লুকিয়েছিল।